বিগত 31শে মার্চ 2024 তারিখ সাবেক আইজিপি জনাব বেনজীর আহমেদের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের একটি প্রতিবেদন জাতীয় দৈনিক পত্রিকায় প্রকাশিত হয়। পরবর্তীতে 1 এপ্রিল ও 2 এপ্রিল 2024 তারিখে আরও কিছু ইলেকট্রনিক মিডিয়ায় একই প্রকৃতির অভিযোগ প্রকাশিত হয়। এই সকল অভিযোগসমূহের বিষয়ে দুর্নীতি দমন কমিশন বিধিমালা 2007-এর 3 নম্বর বিধির আওতায় কার্যক্রম শুরু করা হয়। দুর্নীতি দমন কমিশন আইন 2004-এর 15 নম্বর ধারার বিধান মতে বর্ণিত অভিযোগসমূহ গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পরই দুইজন মাননীয় কমিশনার দেশের বাইরে অবস্থান করেন এবং ঈদুল ফিতরের দীর্ঘ ছুটি থাকায় সকল কমিশনারের উপস্থিতিতে কমিশনারের পরবর্তী প্রথম যেই সভাটি হয় সেটি হচ্ছে 18ই এপ্রিল 2024 তারিখে। উক্ত সভায় সাবেক আইজিপি জনাব বেনজীর আহমেদের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধানের জন্য অনুমোদন দেওয়া হয়। সংশ্লিষ্ট আইন ও বিধি মোতাবেক নির্ধারিত সময়সীমার মধ্যে অনুসন্ধান সমাপ্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আপনারা জানেন, এটি আসলে পত্রিকায় এবং ইলেকট্রনিক মিডিয়ায় যেভাবে প্রচারিত হয়েছে এবং দুর্নীতি দমন কমিশন সেই সকল তথ্যাদি সঠিক হয়েছে কিনা এবং আমাদের দুর্নীতি দমন কমিশনের পারভিতে পড়ে যে এই ধরনের কার্যক্রমের অনুসন্ধান চালানো, সেজন্য ঈদুল ফিতরের পরপরই প্রথম সভাটি যখন আমাদের কমিশন সভা 18ই এপ্রিল অনুষ্ঠিত হয় এবং উক্ত সভায় এই সকল তথ্যাদির বিবেচনায় নিয়ে ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া যে সকল তথ্যাদি প্রকাশিত হয়েছে সেগুলি বিবেচনায় নিয়ে আমাদের অনুসন্ধান কার্যক্রম পরিচালনা করার জন্য কমিশন সভায় সিদ্ধান্ত গৃহীত হয়েছে। আমাদের কমিশন সভায় 3 সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়েছে এবং এই কমিটিকে তদারকি করার জন্য একজন তদারককারী কর্মকর্তা নিয়োগ করা হয়েছে। এই অনুসন্ধান কার্যক্রম চলাকালীনই আসলে অনুসন্ধানের ধারাবাহিকতা যা যা প্রয়োজন সকল কিছু বিধি মোতাবেক সংগ্রহ করা হবে। এই ধরনের কথা কখনোই সত্য নয়। দুর্নীতি দমন কমিশন যে মোটো নিয়ে কাজ করে সেটি টোটালটাই আপনার বলবৎ থাকবে।
আচ্ছা, ইতিপূর্বে কিন্তু 2014 সালে তার বিরুদ্ধে একটা ইনকোয়ারি চলেছে এবং সেই ইনকোয়ারিটা নথিভুক্ত হয়েছে এবং সেটা হিউজ অঙ্কের তার কেনাকাটার বিষয়ে ফাইলটা ছিল। আপনি যেটা বলছেন যে এই ধরনের কোনো নজির নেই, আমরা দেখেছি তার বিরুদ্ধে ইতিপূর্বে নথিভুক্ত হয়েছে অলরেডি, আপনারা সেটা রিভাইভ করতে পারতেন।
শুনুন, এই বিষয়টি ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ায় যে সকল তথ্য প্রকাশিত হয়েছে তার ভিত্তিতেই এখন এই কার্যক্রম চলছে।